বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শুধুমাত্র এই একটি নামের আমল যে কোনো নারী বা পুরুষের লজ্জাস্থান আটকে রাখার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, আপনি যদি কোনো নারী অথবা কোনো মেয়ের ক্ষেত্রে আমল করেন, ওই মেয়ে এই জীবনে বেঁচে থাকতে আপনি যতদিন না চাইবেন ততদিন পর্যন্ত সে আর কোনো পুরুষের সাথে সহবাসে লিপ্ত হতে পারবে না। এবং আপনি যদি কোনো পুরুষ অথবা কোনো ছেলের জন্য এই আমল করেন, ওই ছেলে আপনি যতদিন না চাইবেন ততদিন আর কোনো নারীর সাথে সহবাসে লিপ্ত হতে পারবে না। এটি এমন একটি আমল, এই আমল করার পরে পৃথিবীর কোনো শায়েখ নেই, এক আল্লাহ তাআলা ছাড়া এই ব্যক্তিকে পুনরায় পূর্বের অবস্থায় নিয়ে আসতে পারে। তবে আপনি চাইলে পুনরায় তাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন। যতদিন আপনি না চাইবেন ততদিন পর্যন্ত এই কাজ আর সে কারোর সাথেই করতে পারবে না। এই আমলটি দেওয়ার উল্লেখযোগ্য কারণ রয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এমন অনেক ছেলে রয়েছে যারা একাধিক মেয়ের সাথে বা নারীর সাথে সম্পর্কে লিপ্ত হয়, তাদের জীবনকে তছনছ করে দেয়। তাদের জন্য হচ্ছে সবচাইতে উল্লেখযোগ্য শিক্ষা হচ্ছে এটি। তবে আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এমন অনেক নারীরাও রয়েছে যারা একাধিক পুরুষের সাথে সম্পর্কে লিপ্ত হয়, দেখা যায় তারা অনেক মানুষের জীবনকে একেবারে তছনছ করে দেয়। তাদের উচিত শিক্ষা হবে এই আমলের মাধ্যমে। আবার আমাদের দেশে সবচাইতে বেশি যেটি লক্ষণীয় সেটি হচ্ছে, দেখা যায় যে অনেক পুরুষ ঘরে সুন্দরী স্ত্রী রেখে অন্য নারীদের প্রতি এমনভাবে আকৃষ্ট হয়, ওই সংসারের আর কিছুই থাকে না। আবার দেখা যায় অনেক নারীরাও রয়েছে স্বামীকে বাদ দিয়ে অন্য পুরুষের প্রতি বেশি আকৃষ্ট হয়। তবে তাদেরকে জীবনের মতে এই ধরনের আমল করে একটি শিক্ষা দিতে পারলে তাদের এই ভুম কেটে যাবে এবং এই শয়তানি থেকে তারা সারা জীবনের জন্য বিরত হবে। হয়তোবা আপনারা চিন্তা করতে পারেন যে এই ধরনের আমল কেন দিলাম। আপনারা আপনাদের বাস্তব জীবনে মিলিয়ে দেখবেন যে এই ধরনের আমল অনেক খারাপ মানুষ রয়েছে, তাদের জন্য এই ধরনের আমল উপযোগী। তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এর চাইতে তার উত্তম আমল হতে পারে না। আপনি এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, এমন চমৎকার রেজাল্ট পাবেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার ক্ষেত্রে আপনি যে কোনো দিন বেছে নিতে পারেন। এই আমলটি করার জন্য কোনো প্রকার নির্দিষ্ট দিন নেই, যে কোনো দিন আপনি আমলটি করতে পারবেন। আর এই আমলটি হচ্ছে সুফলি জগতের একটি বিশেষ আমল। আপনাদের আগেই বলেছি, সুফলি জগৎ, উলফি জগৎ, বারহাতি জগৎ, আজিমা দিহরশিয়া জগৎ, রোহানি জগৎ, ফেরেস্তা জগৎ, জিন জগতের আল্লাহ তাআলা আমাকে যে বিশেষ বিচরণ দিয়েছেন, এজন্য মহান আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া। আপনারা বেশি বেশি আমার জন্য দোয়া করবেন, এর চাইতে যেন উচ্চ শিখরে আল্লাহ তাআলা আমাকে পৌঁছে দেন।
এই আমলটি করার আগে প্রথমেই আপনি বাসায় শুরুতে যে কাজটি করবেন, যদি সম্ভব হয় সরফুল উমার এবং তাহসিন করে তারপরে হচ্ছে বাজারের দিকে যাবেন। তবে সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি, যারাই হচ্ছে রুহানি জগতে এই জগতের সর্বোচ্চ স্তরে পৌঁছাতে চান তাদের প্রথমই দরজা হচ্ছে আপনাকে সরফুল উমার এবং তাহসিন শিখে নিতে হবে। কারণ হচ্ছে সরফুল উমার এবং তাহসিন ছাড়া আপনি যখনই কোনো আমল করবেন ওই আমলের কার্যকারিতা কেউ হয়তোবা নষ্ট করে দিতে পারে, মানুষ হোক, জিন হোক, শয়তান হোক, কিন্তু সরফুল উম্মার এবং তাহসিন করার পরে কোনো আমল করলে ওই আমলকে কেউ নষ্ট করতে পারে না। এজন্য যারা নিজেরা আমল করে উপকৃত হতে চান, অন্যদের আমল করে দিতে চান, তাদেরকে বলবো প্রথম কাজ হচ্ছে আপনি সরফুল উম্মার এবং তাহসিন শিখে নেবেন। এরপর কি কি শিখতে হবে আস্তে আস্তে আমলের মধ্যে ইনশাআল্লাহ বর্ণনা করব। এই আমলের ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, বাজারে গিয়ে প্রথমেই আপনাকে হচ্ছে একটি তালা কিনতে হবে, একেবারে নতুন তালা। তবে দোকানদারের কাছ থেকে যখন আপনি তালাটি সংগ্রহ করবেন তা থেকে বলে নেবেন, বিয়াদুমে মাফ করবেন, আপনার বাম হাত দিয়ে তালাটি সংগ্রহ করবেন। এরপর তালাটি আপনার হাতে আসা মাত্রই ওই হাতের তালু একেবারে বন্ধ করে ফেলবেন, কোনোভাবেই ওই হাতের তালু খুলবেন না। আপনি চাইলে আপনার হচ্ছে রাস্তায় অথবা আপনার বাড়িতে এসে কোনো ওয়াশরুমে ঢুকবেন। ওয়াশরুমে ঢোকার পরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালার উপরে আপনি হচ্ছে পেশাব করবেন। এরপর সেটিকে যে কোনো কাপড় বা পলিথিনে পেঁচিয়ে আপনার ঘরে কোনো একটি জায়গার মধ্যে নিয়ে আপনি বসবেন। এরপর আপনি তালাটি খুলবেন। তালাটি খোলার পরে আপনি হচ্ছে এই যে নামটি দেখতে পাচ্ছেন, এই নামটিকে আপনি হচ্ছে একশো বার পাঠ করবেন, লামাক ফানজালিন। এই নামটিকে একশো বার পাঠ করার পরে আপনি হচ্ছে তাওকিল বলবেন। এখন অনেকেই রয়েছেন তাওকিল আপনারা হচ্ছে আরবি বলতে পারেন না, তারা বাংলাতেই বলবেন। যদি ধরেন কোনো পুরুষের ক্ষেত্রে এই আমলটিকে আপনি করতে চান, তাহলে বাংলাতে একশো বার এই নাম পাঠ করার পরে বলবেন, আমি অমুকের ছেলে অমুকের, অথবা আমি অমুকের যৌনাঙ্গের তালা মারলাম সকল মহিলাদের যৌনিতে সহবাস করা থেকে। আপনি হচ্ছে এই কথাগুলোকে একবার বলবেন। তবে যদি আপনি আরবি বলতে পারেন তাহলে বলবেন কাফালতু জাকারা ফুলান বিন ফুলানাতুন আন জামি ফরুজিন নিসাই। আর যদি মহিলার ক্ষেত্রে কোনো আমল করেন, এই নাম একশো বার পাঠ করার পরে আপনি হচ্ছে বাংলাতে যদি হচ্ছে তাওকিল বলতে চান তাহলে বলবেন, আমি সকল পুরুষের যৌনদণ্ডে তালা মারলাম অমুকের মেয়ে অমুকের সাথে সহবাস করা থেকে বিরত রাখার জন্য, যাতে তারা তার যৌনিতে কখনোই মিলন না করতে পারে। তবে যদি আপনি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাফালতু জাকারা কুল্লি রিজালিন মিন জামি ফুলানাতুন বিনতে ফুলানাতুন হাত্তা লা ইউজাইমিউল ফারজাহা। এখন যেখানে আপনার ফুলান বিন ফুলানাতুন বলেছেন, আপনারা আরবিতে বললে বুঝতেই পারবেন যে ওই জায়গার মধ্যে কিভাবে কার নাম বলতে হয়। তবে আপনারা আরবি না পারলে বাংলাতেই এই কথাগুলোকে বলবেন। এরপরে আপনি তালার উপরে একটি ফু দিয়ে তালাটিকে বন্ধ করে ফেলবেন। আবার আপনি তালা খুলবেন, এই নামটি একশো বার পাঠ করবেন এবং তাওকিল বলবেন। আবার আপনি হচ্ছে তালাটি বন্ধ করে দিবেন। এইভাবে তিনবার এই কাজটি করবেন। তিনবার এই কাজ করার পরে আপনি যে কাজটি করবেন, এই তালাটিকে একটি সাদা কাপড়ের উপরে বা কালো কাপড়ের উপরে তালাটিকে রাখবেন। তারপর ওই কাপড় দ্বারা আপনি হচ্ছে তালাটিকে ভালো করে বাঁধবেন। তবে তিনটা গিট দিবেন। তিনটা গিটের ক্ষেত্রেও আপনি এই নামগুলোকে পাঠ করবেন এবং এই তাওকিল বলবেন একশো বার এই নাম এবং একবার তাওকিল। গিট দেওয়ার ক্ষেত্রে তিনটি গিট দেওয়ার পরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে, তবে আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য এখনই আপনারা আমাদের পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই তালার উপরে কাপড় দ্বারা তিনটি গিট দেওয়ার পরে আপনি হচ্ছে তখনও কিন্তু এই নামগুলো এবং এই তাওকিল, এই নাম একশো বার পাঠ করবেন এবং এই তাওকিল বলবেন। এভাবে তিনটি গিট দিবেন। দেওয়ার পরে আপনি আপনার কাছাকাছি কোনো একটি জায়গায় মাটির নিচে এটিকে পুঁতে ফেলবেন। যখনই আপনি এটিকে পুঁতে ফেলবেন সাথে সাথে তার যৌনাঙ্গ একেবারে অকেজো হয়ে যাবে, আর কারোর সাথেই এটি করতে পারবে না। তবে আপনাদেরকে একটি বিষয় জেনে রাখতে হবে যে কি করলে পুনরায় আবার আপনি পূর্বের অবস্থায় শুধুমাত্র আপনার সাথেই কাজ করতে পারবে, অন্য কারোর সাথে করতে পারবে না, সেটি কিভাবে করবেন। আপনারা হচ্ছে এই আমলটি করার আগে আপনারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়টি শিখিয়ে দিচ্ছি। যখনই আপনি মনে করবেন সে আপনি ছাড়া আর কারো সাথেই সহবাস করতে পারবে না, এটি আপনি চান, তখন আপনি ওই কাপড়টিকে আপনি উঠিয়ে আনবেন এবং প্রতিটি গিট খুলবেন। গিট খোলার সময় আপনি হচ্ছে এই নামগুলোকে সাতবার পাঠ করবেন, লামাক ফানজালিন সাতবার পাঠ করে আপনি শেষে বলবেন যে এই নামের খাদেমগণ, এই যৌনাঙ্গের অবস্থা, লজ্জাস্থানের অবস্থা এমন করে দাও সে যেন শুধুমাত্র আমার সাথেই সহবাস করতে পারে, আর কারোর সাথেই যেন না পারে। ঠিক এইভাবে সাতবার করে বলে, এই তাওকির একবার করে বলে প্রতিটি গিট খুলবেন। তিনটা গিট দেওয়া আছে কাপড় দ্বারা, তিনটা গিট খোলার পরে তালাটাও হচ্ছে এইভাবে সাতবার করে তাওকিল বলে তালাটিও খুলবেন। তাহলে ওই মুহূর্ত থেকে সে আর এবং এই সব কিছুকে আগুনে দিয়ে দিবেন, সে আর কখনোই আপনি ছাড়া আর কারোর সাথেই সহবাসে লিপ্ত হতে পারবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।